শহরের বিভিন্ন এলাকায় সাম্প্রতিককালে সংঘটিত বেশ কয়েকটি চিন্তায় ঘটনার তদন্তে নেমে অবশেষে ছিনতাই হওয়া বেশ কয়েকটি স্বর্ণের চেন সহ দুই ছিনতাইকারীকে আটক করতে সক্ষম হল আগরতলা এনসিসি থানা পুলিশ আটক দুই বাজ হলেন বাপর নন্দীয় সো মিয়া বাপনের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে প্রায় পনেরো লক্ষাধিক টাকা ছিনতাই হওয়া স্বর্ণ পরে ধৃতদের সাত দিনে পুলিশ রিমান্ডে আদালতে তুলে পুলিশ পুলিশের এই সাফল্যের কথা জানান পশ্চিম জেলা পুলিশ সুপার ডক্টর কে কিরণ কুমার রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে আগরতলা শহরেও একের পর এককে ঘটছে চুরি সহ ছিন্তায়ের ঘটনা রাজধানী আগরতলা শহরে বিভিন্ন এলাকায় চিন্তায়কারীরা সুযোগ পেলে প্রাতভ্রমনে বের হওয়া সাধারণ মানুষের গলা থেকে স্বর্ণের চেয়ে চিন্তায় করে নিয়ে যাচ্ছে এনে অনেকে আতঙ্কগ্রস্ত শহরের বুকে একের পর এক চিন্তায় ঘটনা ঘটতে থাকায় স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকা নিয়ে দেখা দেয় প্রশ্ন একইভাবে প্রশ্ন উঠে শহরের আইন শৃঙ্খলা নিয়েও ছিনতাইবাস খপ্পরে পরে স্বর্ণালঙ্কার হারিয়ে অনেকে পুলিশের দ্বারস্থ হলেও চিন্তায়কারীদের টিকিট নাগার পাচ্ছে না পুলিশ শহরে প্রতিটি অলিগুলিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে সিসি ক্যামেরা বসানো হলেও এর কোন সুফল নেই বলে অভিমত সচেতন মহলের এ অবস্থায় ছিনতাইকারীদের জালে তুলতে খানিকটা সক্রিয় হতে দেখা গেল রাজধানী এনসিসি থানার পুলিশকে আর তাদের সক্রিয়তার কারণে পুলিশ এবার জালে তুলতে সক্ষম হলো দুই ছিনতাইকারীকে সম্প্রতি রাধানগর জয়নগর অভয়নগর প্রগতি রোড এলাকায় বেশ কয়েকটি চিন্তার ঘটনা ঘটে আর এই ছিনতাইয়ের ঘটনা তদন্তে নেমে সিসি ক্যামেরা ফুটেজের ভিত্তিতে এনসিসি থানার এসডিপিও নেতৃত্বে পুলিশ আটক করতে সক্ষম হলো দুই ছিনতাই বাজকে সোমবার বিকেলে চিন্তায় ঘটনায় যুক্ত থাকা আটক দুই যুবকের নাম বাপন নন্দী ও সমীর মিয়া এর মধ্যে সমীরের বাড়ি আগরতলা ভাটিয়া অভয়নগর ও বা বাপনের বাড়ি মধ্য বন এলাকায় পুলিশ তাদের গ্রেপ্তার করার পর বাপন নন্দীর বাড়ি থেকে তেরোটি স্বর্ণের চেন একটি বাইক সহ আরও বিভিন্ন সামগ্রী উদ্ধার করে মঙ্গলবার আগরতলা পশ্চিম থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান পশ্চিম জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার তিনি আরো জানান ধৃতদের সাত দিনের পুলিশ রিমান্ডে আদালতে তোলা হয় बहुत दिनों से पूरा टाउन एरिया जैसे कि चांदमारी है एस डी ओ चौमनी अभयनगर प्रगति स्कूल और ये रामनगर इस सभी एरियाज में कम्प्लेंट आ रहा था कि कुछ बाइक में आके स्नैचिंग कर रहे हैं जो मॉर्निंग वॉक करते हैं लेडीज़ उनसे चेन स्नैचिंग करके जा रहे हैं तो हम लोगों ने अंडर द लीडरशिप ऑफ एस डी पी ओ एक टीम बनाया उसमें नगर का ओसी हेड हेड गया था वो बहुत दिनों से हमने पूरा सी सी देख के ह्यूमन इंटेलिजेंस देखे आ, पता किया कि एक आदमी है और समीर मिया और बाबन नदी ये दोनों मिल ये काम कर रहे हैं तो दोनों को हमने अरेस्ट किया और जब सर्च किया समीर मियाँ के घर से अराउंड थर्टीन गोल्ड चेंग हैं और दो सिटी गोल्ड है और एक ग्लैमर बाइक एक विस्ट वॉच ये सब बरामद हुआ है इसका टोटल मार्केट वैल्यू होगा अराउंड फिफ्टीन लैक्स और एक ईयर रिंग सर इन लोगों को प्राइमरी इन्वेस्टिगेशन में किया मिला है इनके साथ कोई और है क्या गैंग वगैरह कुछ नहीं पूरा बड़ा गैंग तो नहीं है ये दोनों ही करते थे मतलब ये टारगेट करते हैं जो सुबह में मॉर्निंग वॉक करते आके लिए लेडीज जा रहे हैं कोई रोड में नहीं है तो सडनली आके चेंज स्नैच करके चले जाते हैं ये ऐसे ही मोडास्ट है क्यों करते हैं और किस लिए करते कुछ रीजन में लगे ऐसा नहीं है चोरी के लिए पैसे के लिए का पर इस लोग पर? आ, एक तो समीर मेरे का घर बाटी अभय नगर में है बाबा नंदी का मध्य भवन में चीन का कहाँ से है इस हमीर मेरे का घर अच्छा कितने टाइम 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 कल कल के कल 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 आफ्टरनून इनके नाम पे पहले भी कुछ कंप्लेन है हाँ मतलब रिकॉर्ड है तो रिपोर्ट सचिन जटिया